হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখুন, এই যে পাথর দিয়ে ঘষা হচ্ছে। আমরা এই বাড়িতে আপনার রঙের কাজ করব। রঙের কাজ করার আগে কি কি করতে হয়, কিভাবে ঘষতে হয়, কত নম্বর পাথর দিয়ে ঘষতে হয়, সবই দেখতে পারবেন। এই যে আমরা ঘষে নিচ্ছি, দেখুন, এই যে এই বালিটি আপনার মোটা বালি, এই যে বালিটা দেখতে পাচ্ছেন, এই বালি আপনার মোটা বালি। আর কত নম্বর পাথর দিয়ে ঘষতেছে দেখুন, দেখি, এই যে দেখুন দর্শক, এই যে আপনার এই যে 60 নম্বর পাথর দিয়ে ঘষা হচ্ছে। এই যে 60 নম্বর পাথর দিয়ে আমরা ঘষে নিচ্ছি সমস্ত ওয়ালে। আপনারা ঘষে নেবেন সিলিং দিয়ে সব জায়গায়। আর এই বাড়ি একটা রুমের জন্য আপনার কতটুক সিলার লাগবে এবং কতটুক রং লাগবে এবং রং করার আগে কি কি করে নিতে হবে পুরো ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন।
দর্শক, আপনারা সমস্ত জায়গায় ভালো করে ঘষে নেবেন 60 নম্বর পাথর দিয়ে। আর আপনাদের যদি সাদা বালি থাকে তাহলে 120 নম্বর পাথর দিয়ে ঘষে নেবেন। সমস্ত জায়গা, সিলিং, ওয়াল সব জায়গা ঘষে নেবেন। অনেকেই কমেন্ট করে থাকেন, ভাই পাথর দিয়ে না ঘষে শুধুমাত্র রং করা যাবে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই অবশ্যই পাথর দিয়ে ঘষবেন। পাথর শুধু নতুন প্লাস্টারে করা যায়, আর কোনোদিন পাথর করতে পারবেন না। রং করার পরে অবশ্যই সেই পেপার দিয়ে আপনারা ঘষে নিতে পারবেন। এই জন্য আপনারা পাথর দিয়ে ঘষে নেবেন। আপনাদের সেকুন অথবা মোটা বালি থাকলে সেই হিসেবে পাথরগুলো ঘষে নেবেন। 60 নম্বর অথবা 120 নম্বর পাথর দিয়ে ঘষে নেবেন। ঘষে পরিষ্কার করে নিয়ে তারপর সিলার করবেন।
দর্শক দেখুন, আমরা পরিষ্কার করে নিচ্ছি। এই যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে, দেখতে থাকুন, হয়ে গেছে। এই যে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন ওয়াটার সিলার গুলাবো, ভিতরের সিলার। এই যে দেখুন আপনার, এই যে আপনার রেনবো আপনার ওয়াটার বেস সিলার, এইটা হলো ওয়াটার বেস সিলার। এইটা আপনার বডি রেট আছে 4800 টাকা, আর কিনে নিয়েছি আপনার 3400 টাকা। এটি এখন মিক্স করব। এই যে 18 লিটার, 18 লিটার, এই 18 লিটার সিলার ভিতরে কতটুক পানি দিবেন, কতটুক পানি দিয়ে মিক্স করবেন ভিডিওতে জানতে পারবেন। দেখতে থাকুন পুরো ভিডিওতে। আমরা এখন মিক্স করব পানি দিয়ে। এই যে মুখটা খুলে নিলাম, এই যে নিয়ে মুখের ভিতরে এই যে আপনার সিলার আছে, এই সিলারটুকুনি আমরা খেয়ে নেব। এই যে সিলার আমরা খেয়ে নিচ্ছি।
এইভাবে আপনারা মালগুলো আপনারা খেয়ে নেবেন। অবশ্যই মালগুলো আপনারা নষ্ট করবেন না, খেয়ে খেয়ে নিয়ে নেবেন। আর আপনারা কতটুকু সিলার মিক্স করবেন এবং কিভাবে করবেন, রং করার আগে কি কি করে নিতে হয়, কি কি করলে রংটি আপনার দীর্ঘস্থায়ী হবে সেটাও জানতে পারবেন এই ভিডিওতে। আমরা মুখের থেকে আপনার মালটি নিয়ে নিলাম। এখন আপনার এই বালতি থেকে আমরা এই বালতির একটা খালি বালতিতে আমরা সিলারটি ঢেলে নেব। খালি বালতিতে আপনার সিলারটি ঢেলে নেব। এই যে আমরা খালি বালতিতে ঢেলে নিলাম। আমরা মাপ মতন ঢেলে নিচ্ছি। অবশ্যই আপনারা পানি দিয়ে মাল মিক্স করে আপনারা অনেক দিন রেখে দিবেন না। পানি দিয়ে মাল মিক্স করে অনেক দিন রেখে দিবেন না। যেটুকু আপনাদের প্রয়োজন সেইটুকু আপনারা নেবেন। নেওয়ার পরে আপনারা মিক্স করবেন, করার পরে আপনারা দিনের দিন আপনারা শেষ করে ফেলাবেন। আপনি আজকে যে পানি দিয়ে মিক্স করে নেবেন সিলার রং, আর পরের দিন যে এসব সিলারগুলো আপনি যে পরের দিন আপনি দিবেন, তাহলে এগুলো আপনার সিলার কার্যক্ষমতা কমে যাবে, রঙের কার্যক্ষমতা কমে যাবে। এই জন্য যেদিন যেটুক আপনারা দিতে পারবেন ওইটুকুই আপনারা মিস করবেন, সেটি আপনার জন্য অবশ্যই এইগুলো খেয়াল করবেন। আর আপনারা ভালো করে আটকে রাখবেন, ভালো করে মুখ আটকে রাখবেন। আর আপনারা যেটুকু আপনারা মাল আজকে ব্যবহার করবেন সেইটুকু আপনারা মালগুলো মিক্স করে নেবেন। এবারে আমরা পানি দিয়ে নেব। অবশ্যই আপনারা পরিষ্কার পানি দিবেন। এই যে দেখুন, আমরা পরিষ্কার পানি দিয়ে নিচ্ছি। এরকম যদি আপনারা 18 লিটারের সিলার ব্যবহার করেন তাহলে পানি দিবেন। আপনারা 8 লিটার অথবা 9 লিটার পানি দিয়ে মিক্স করে নিতে পারবেন। আমাদের পরিমাণ মতন আমরা পানি দিয়ে মিক্স করে নিচ্ছি, আমরা মাপ দিচ্ছি না। আপনারা যারা নতুন কাজ করতেছেন অথবা যারা আপনারা নতুন কাজ করতে চান, নিজ নিজ বাড়িতে যারা সেলার করতে চান তারা মাপিয়ে পানি দিবেন 8 থেকে 9 লিটার দিয়ে আপনারা মিক্স করে নেবেন। আপনারা 18 লিটার সিলারের ভিতরে পানি দিবেন, 8 থেকে 9 লিটার পানি দিয়ে মিক্স করে নেবেন ভালো করে। আর অবশ্যই আপনারা যে পানিটি ব্যবহার করবেন এই পানিটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিবেন। আপনারা টিউবওয়েলের পানি দিবেন, মিষ্টি পানি দিবেন, কোনো লবণ আয়রনযুক্ত পানি যেন আপনারা মিস করবেন না। তাহলে আপনার 2-3 মাস পরে দেখবেন আপনার রঙগুলো আপনি ইচ্ছে ওয়ালের থেকে ছেড়ে দিচ্ছে, এবং রং গুঁড়ো গুঁড়ো হয়ে আপনার হালকা হালকা ফুটা ফুটা হয়ে পড়ে যাচ্ছে, লবণ লেগে যাবে। এই জন্যই আয়রন পানি অথবা আপনার আয়রন অথবা আপনার লবণ পানি ব্যবহার করবেন না, মিষ্টি পানি একদম ব্যবহার করবেন। বৃষ্টির পানিও ব্যবহার করতে পারেন। যে এলাকায় আপনার টিউবওয়েল নেই, ডিপ কল নেই, ডিপ কলের ছাড়া আপনার যে এলাকায় বৃষ্টির পানি হয় সে এলাকার থেকে বৃষ্টির পানি আপনারা মিক্স করতে পারবেন। এই দর্শক, মিক্স করে নিচ্ছি।
আমরা পরিমাণ মতন পানি দিয়ে মিক্স করে নেব। আপনারা পরিমাণ মতন পানি দিয়ে নেবেন। দর্শক, আমার এই চ্যানেলে পেন্টের যাবতীয় তথ্য পাবেন, আর যাবতীয় তথ্য আপনারা পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত ভিডিওগুলো আপনারা পাবেন। আর এইভাবে আপনারা মিক্স করে নেবেন সুন্দর করে, পানি আর রংটি ভালো করে মিক্স করে নেবেন। পরিমাণ মতন পানি দিয়ে নেবেন। অবশ্যই মিষ্টি পানি ব্যবহার করবেন। রঙের দাম, যাবতীয় কাজ, আপনাদের 5টা রুমের ভিতরে কতটুকু সিলার লাগবে, কতটুকু যাবতীয় বিষয় আমার চ্যানেলে পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে উৎসাহ করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিও দরকার। আর অথবা আপনারা যারা বুঝতে পারবেন না তারা কমেন্টে জানতে পারবেন। দর্শক, আমরা মিক্স করে নিলাম, আমাদের মিক্স করা হয়ে গেছে। এইবার আমরা একটি 9 ইঞ্চি রোলার দিয়ে
আমরা এখন ওয়ালে দিয়ে দিচ্ছি। আপনার 9 ইঞ্চি রোলারের মাধ্যমে আমরা ওয়ালে সিলার করে দিচ্ছি। সিলার মানে আপনার প্রাইমার, আপনার সিলার যাকে বলে প্রাইমারও তাকে বলে। অবশ্যই আপনারা প্রাইমার করে নেবেন। আর এই সিলারটি আপনার একটি মেডিসিন আঠাযুক্ত। এই সিলারটি দিলেই আপনার প্লাস্টারটি কামড়ে ধরবে। আর সিলারের উপরে রংটি করলেই রংটি আপনার সৌন্দর্য বেশি ফুটে ওঠে। এই জন্য অবশ্যই আপনারা সিলার করে নেবেন। আপনারা সিলার করার পরে আপনারা রং করতে পারেন মিডিয়াম কোয়ালিটি। আর আপনারা যদি হাই কোয়ালিটির রং করতে চান তাহলে সিলার করার পরে আপনারা ওয়াল পট্টি করে তারপরে আপনারা রং করতে পারেন, সেটা হাই কোয়ালিটির কাজ। অবশ্যই আপনারা ভালো মানের কাজ করবেন, তাহলে আপনাদের রংটি দীর্ঘস্থায়ী হবে এবং আপনার হলের ভিতরে আপনার লবণ আবহাওয়া অথবা আপনার ড্যামের সমস্যা হবে না। ভালো মানের রঙগুলো এই জন্য আপনারা করে নেবেন। আমরা সিলার করে নেব এক কোট। এক কোট সিলার করার পরে আমরা 120 নাম্বার দিয়ে ঘষে তারপরে আমরা রং করে দেবো দুই কোট। দুই কোট রং করে দেবো স্পেশাল ফিনিশিংয়ের জন্য। আপনারা স্পেশাল ফিনিশিংয়ের জন্য রং করে দিতে পারেন দুই কোট। রং সম্পর্কে যাবতীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন। দর্শক, আপনাদের আরেকটি কথা জানিয়ে দিই। দর্শক, আপনারা যে বাইরের যে সিলারটি ব্যবহার করবেন সেই সিলারটি আপনারা অবশ্যই ওয়েদার কোট সিলার ব্যবহার করবেন। আর আপনারা বাইরের যে সিলারটি ব্যবহার করবেন ওই সিলারটি আপনারা ভিতরে ব্যবহার করতে পারবেন। আর ভিতরের আপনারা যে সিলারটি ব্যবহার করবেন ওয়াটার সিলার, ওই সিলারটি আপনারা বাইরে ব্যবহার করতে পারবেন না। দর্শক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিওয়।